ছাত্রলীগের কর্মী ছাত্রদের ভিতর ড্রেস পরে ঢুকে গেছে, চল্লিশ পঞ্চাশ জন ঢুকে দিচ্ছি আমরা।
সচিবালয়ে হামলার পরিকল্পনা আসে নিষিদ্ধ দল আওয়ামী লীগের এক গোপন মিটিং থেকে, যেখানে বলা হয় সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে পোশাকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের চল্লিশ থেকে পঞ্চাশ জনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। অথচ এর আগেই মাইলস্টোন কলেজ ক্যাম্পাসের শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হয়। এরপরও সচিবালয় গেট ভেঙে ভেতরে তাণ্ডব চালায় একদল শিক্ষার্থী। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, এমন সংকটের মধ্যেও দেশকে অস্থির করছে কারা? এর পেছনে সত্যি শিক্ষার্থী নাকি অন্য কেউ রয়েছে? ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারী একদল শিক্ষার্থী সচিবালয়ে প্রবেশ মুখেই প্রথমে এক পুলিশ সদস্যকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর একসঙ্গে দশ থেকে বারো জন এসে পুলিশ সদস্যকে মারধর করে। প্রাণ রক্ষায় পুলিশ সদস্য দৌড় দিলে আরেক পুলিশ সদস্য এগিয়ে আসলে তাকেও কিল ঘুষি লাথি দেয় বিক্ষোভকারীরা। এক পর্যায়ে সচিবালয়ের প্রধান ফটকটি ভেঙে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে প্রবেশ করে পুলিশের উপর হামলা চালায় একদল শিক্ষার্থী।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এদিকে আন্দোলনকারীদের মধ্যে এক শিক্ষার্থী জানায়, শেখ হাসিনাই ভালো ছিল, প্রয়োজনে আবার টাকা তুলে তাকে ফিরিয়ে আনা হবে।
যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
ভিডিওতে যাকে দেখছেন তিনি সচিবালয় বিক্ষোভকারীদের নেতৃত্ব দেন এবং বলছেন শেখ হাসিনাই ভালো ছিল। আবার একই সাথে শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা বোর্ডের সকল কর্মকর্তার পদত্যাগ দাবি করেন ওই শিক্ষার্থী। অথচ এই আন্দোলনের পরিকল্পনা আসে নিষিদ্ধ দল আওয়ামী লীগের একটি গোপন বৈঠক থেকে, যেখানে বলা হয় ছাত্রদের পোশাক পরে চল্লিশ থেকে পঞ্চাশ জনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বিক্ষোভে আরো ছাত্রলীগ ঢুকানোর কথাও বলা হয়েছে, যার উদ্দেশ্য সংকটের মধ্যেও দেশকে আরো অস্থির করে তোলা।
ছাত্রলীগের কর্মী ছাত্রদের ভিতর ড্রেস পরে ঢুকে গেছে, চল্লিশ পঞ্চাশ জন ঢুকে দিচ্ছি আমরা।
হয়ে যাক, হয়ে যাক, যত যত পারেন ঢোকায় দেন।
ছাত্রদের খাবার।
আর এদিকে সচিবালয়ের বিক্ষোভের ভিডিও শেয়ার করে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবি করছেন নিষিদ্ধ দল আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। সাবেক ছাত্রলীগ নেতা এস এম জাকির হোসেন বিক্ষোভের একটি ভিডিও শেয়ার করে প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করছেন। একই সাথে নিষিদ্ধ সংগঠনটির ফেসবুক পেজ থেকেও একই ভিডিও শেয়ার করা হয়। Sabuj Alam, news desk, Ittefaq.